কে কে বলবে?
কি বলতে হবে?
আপনার অনুভূতি জানান আজকে।
না, অসংখ্য ধন্যবাদ আয়োজকদের। আসলে আজকে আমরা অন্নদিয়ানরা একটি সুন্দর প্রোগ্রামের আমরা যোগদান করতে পেরেছি। মনে হচ্ছে যে এটি একটি মিলন মেলা। এভাবে প্রতি প্রতি বছরই একটা মিলন মেলা হওয়া উচিত, তাতে আমাদের সকলের মেলবন্ধন হবে। সকলকে ধন্যবাদ, আয়োজকদের ধন্যবাদ।
আবার কে কিছু বলতে চান? আপনাদের বেশ বলবেন, বেশ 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 বলেন।
শহীদ ভাই, শহীদ ভাই,
না, আপনি ভাই, আপনি ভাই বলেন, আপনি ভাই বলেন।
আমার ভোকাল ভালো না, আমার ভোকাল ভালো না, আমার ভোকাল ভালো না।
না না
ধন্যবাদ। এই এই কণ্ঠ কার সুন্দর।
বলেন বলেন।
এই ধাক্কা কি করিস, ধাক্কাটা কি করিস?
নব্বই। আমি আমি এখানে সবাই বড় ভাই, উনানব্বই ভাই।
ধন্যবাদ জীবন ও জীবিকার এ আনিসুর রহমান আনিসকে। হ্যাঁ, ধন্যবাদ। আজকে আমরা অন্যদের উৎসবে আসছি ঈদ পরবর্তীতে আমাদের নাইনটি বেস, আমরা অত্যন্ত স্মৃতি মধুর ছিল আমাদের এই নাইনটি বেস, যেখানে ছিল আমাদের ককফাইট, যেখানে ছিল আমাদের এই রসকস সিঙ্গা বুলবুল খেলা, যেখানে ছিল আমাদের ফুটবল ক্রিকেটে এই সেরা আমাদের অনুভূতি, আজকের আমাদের অনুভূতি আত্মহারা আমরা।
আমাদের টিফিন চুরির কথা কিন্তু আমরা ভুলবো না। আমাদের হ্যাঁ, আমাদের আমাদের টিফিনের ভিতরে বালুশাহী খেতাম, সেই বালুশাহী নিয়ে আমরা হোস্টেলে আমাদের ক্যাপ্টেন।
আমরা আসলে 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 অনেক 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 আনন্দ মুখরিত সময় কাটাচ্ছি। হ্যাঁ, নাইনটি নাইনটি বলতে হচ্ছে নাইনটি বেজ, নাইনটি বেজ বলতেই হচ্ছে একটা আনন্দ। শুধু এইটি নাইন এইটি নাইন ব্যাচেরও আমাদের বড় ভাইয়েরা আছে, আমরা আসলে উৎসাহ দেওয়ার জন্য। আর এই অন্নদা স্কুল হচ্ছে আমাদের প্রাণের একটা জায়গা। আজকে এত ভালো লাগতেছে যে তিরিশ চল্লিশ বছর পরও আমরা কিছু বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই এবং একসাথে হতে পেরেছি, এবং এই এই অনুভূতি আসলে ভুলার মতো না। আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এইভাবে এই মিলন মেলা সব সময় আমরা সব সময় যেন আমরা পরবর্তী। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। নাইনটি বেস, নাইনটি বেস আসলে একটা অন্যরকম একটা বেস। অন্য দেশের হচ্ছে বলে নাইনটি বেসটা আসলে অন্যরকম এক্সেপশনাল একটা বেস। তারা খুবই সংগঠিত, তাদের গায়ের কালার দেখে বুঝতে পারছেন তারা কিন্তু সুসংগঠিত একটা বেস। তো ধন্যবাদ অন্য নাইনটি বেসকে, সবাইকে শুভেচ্ছা।